ব্যস্তময় জীবনে এক স্থান থেকে অন্য স্থানে যাতায়াত করতে আমাদের যানবাহন প্রয়োজন হয়। আর এই যানবাহন হিসাবে অনেকেরই পছন্দ ট্রেন। আজকে আমরা ট্রেনে করে কুষ্টিয়া থেকে ঢাকা যাব মাত্র 160 টাকায়। আমরা আমাদের যাত্রা শুরু করেছিলাম কুষ্টিয়ার kumarkhali স্টেশন থেকে। যেহেতু ট্রেনের সময় ছিল রাত 4টা বেজে 10 মিনিট, তবুও ট্রেন আসতে আসতে প্রায় 4:30টারও পরে আসছিল, যার কারণে রাতের ভিডিওটা আমরা করিনি। এই হলো ট্রেনের ভিতরের অবস্থা, local train. এরপরে আমি যখন ভিডিও করছি সময়টা ছিল ঈদের সময়, মানে ঈদ শেষ করে সবাই কুষ্টিয়ার দিক থেকে ঢাকার দিকে রওনা দিয়েছিল। যদিও ট্রেনে অনেক ভিড় ছিল, তবু যাত্রাটা আমরা উপভোগ করেছিলাম, কেননা আমরা জানালার পাশে দাঁড়িয়ে প্রকৃতির অপরূপ শোভা উপভোগ করতে করতে রওনা দিয়েছিলাম। পথিমধ্যে এমনই দৃশ্য ভেসে উঠেছিল আমাদের চোখে। ট্রেনে যাত্রা করার এইটাই একটি বড় উপভোগ্য বিষয় যে জানালা দিয়ে তাকালে আপনি প্রকৃতির অপরূপ রূপ দেখতে দেখতে যাত্রা করতে পারবেন। এভাবেই আমরা পৌঁছে গেলাম পদ্মা সেতুতে। পদ্মা সেতুতে পৌঁছানোর সময় আমাদের ঘড়িতে বেজেছিল 9টা বেজে 15 মিনিট। যদিও এখন নদীতে পানি খুবই কম, এজন্য নদীর মাঝখানে জায়গায় জায়গায় চর পড়ে গিয়েছে। ট্রেন যাত্রা আরেকটি বিরক্তিকর বিষয় হলো, যখন ট্রেন এই যে পদ্মা সেতুতে ওঠে, ট্রেনের প্রচুর আওয়াজ হয়। আমাদেরও খুব আওয়াজ হচ্ছিল, তবুও ইন্টারসিটি ট্রেনগুলোতে অনেক বেশি আওয়াজ হয়, যদিও লোকালে একটু কমই আওয়াজ হচ্ছিল। তবুও নদীর যখন মাঝখানে এসেছিল ট্রেন, আমরা এরকম একটা ভিউ পেয়েছিলাম। এবং ট্রেন যখন পদ্মা সেতুর শেষের দিকে ছিল তখন এমন একটা দৃশ্য ফুটে উঠেছিল। চলুন এবার কথা বলা যাক কিভাবে কোন সময় 160 টাকার বিনিময়ে আপনি কুষ্টিয়া থেকে ঢাকাতে পৌঁছতে পারবেন। ট্রেনটির নাম নকশিকাঁথা কমিউটার ট্রেন। ট্রেনটি যাত্রা শুরু করে কুষ্টিয়া স্টেশন থেকে রাত 4টা বেজে 10 মিনিটে। সবচেয়ে ভালো হয় আপনারা একটু আগেই স্টেশনে এসে টিকিট সংগ্রহ করবেন। লোকাল ট্রেনের টিকিট স্টেশন থেকে আগের দিনে এবং ট্রেন ছাড়ার কিছুক্ষণ আগেও সংগ্রহ করা যায়।
এই নকশিকাঁথা কমিউটার ট্রেনটি খুলনা থেকে ছেড়ে আসে এবং ঢাকাতে এসে তার গন্তব্য শেষ করে। আমরা kumarkhali স্টেশন থেকে রাত 4টা বেজে 45 মিনিটে উঠেছিলাম এবং কমলাপুর রেলওয়ে স্টেশনে এসে পৌঁছেছিলাম 11টার সময়। যদিও ট্রেন পৌঁছাবার কথা ছিল একটু আগেই, ট্রেন লেট করার কারণে আমাদের পৌঁছতে দেরি হয়েছিল। আমাদের ভিডিওটি আপনার কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যে কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা থাকলে তাও কমেন্ট বক্সে জানাতে পারেন। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।